২৫ মার্চ পাক হানাদের আক্রমণের শিকার হয় নওগাঁ। পরে প্রায় এক মাস মুক্ত ছিল। ২২ এপ্রিল নওগাঁ পাক হানাদের দখলে চলে যায়। প্রায় ৭.৫ মাস ধরে পাক হানাদার বাহিনীরা জেলার বিভিন্ন স্থানে লুট, হত্যা, অগ্নিসংযোগ, ধর্ষণ সহ বিভিন্ন অপকর্ম চালায়। ১৬ ডিসেম্বর পাকিস্তান সেনাবাহিনী ঢাকায় আত্মসমর্পণ করে। এ খবর শোনার পরও নওগাঁর পাকিস্তান সেনাবাহিনী আত্মসমর্পণ করবে না বলে ঘোষণা দেয়। ফলে কমান্ডার জালাল হোসেন চৌধুরীর নেতৃত্বে পরদিন সকাল ৭টার দিকে প্রায় ৩৫০ জন মুক্তিযোদ্ধা নওগাঁ শহরের দিকে অগ্রসর হন। ১৭ ডিসেম্বর শীতের সকাল মুক্তিবাহিনী জগৎসিংহপুর ও খলিশাকুড়ি গ্রামে আসতেই পাকিস্তানি সেনারা ভারী অস্ত্র ব্যবহার করে। সকাল থেকে রাত ৮টা পর্যন্ত উভয় পক্ষে প্রচণ্ড যুদ্ধ হয়। এ যুদ্ধে ৫ জন বীর মুক্তিযোদ্ধা শহীদ হন।
১৬ ডিসেম্বর মহান বিজয় দিবস। আপনারা জানেন ১৬ ডিসেম্বর বাংলাদেশের ৮০% জেলায় মুক্ত হয়েছিল। কিছু কিছু জেলা ছিল যেখানে পাক হানাদার বাহিনীরা সারেন্ডার করতে একটু দেরি করে। আর বিশেষ করে নওগাঁর কথা আমি বলবো একজন বীর মুক্তিযোদ্ধা হিসাবে। আমি সশরীরে উপস্থিত ছিলাম। এখানে বিলম্ব হওয়ার কারণ বগুড়া থেকে মেজর চন্দ্রশেখর নামে এক ভদ্রলোক আর বালুরঘাট থেকে মেজর পিভি রাও মিত্রবাহিনীর অফিসার, ওনারা ১৬ তারিখ এখানে পৌঁছাতে সক্ষম হয়েছিল না। আর ইতিমধ্যে আমাদের মুক্তিযুদ্ধের মহান সংগঠক আব্দুল জলিল সাহেব, উনিও বালুরঘাট সপরিবারে ছিল, উনিও আসতে বিলম্ব করে নানাবিধ কারণে। আর বিশেষ করে মিত্রবাহিনীর যারা অফিসার জওয়ান ছিল তাদের ওই একটাই দাবি ছিল আর কি, যে আমরা মিত্রবাহিনী ছাড়া কারোর কাছে আত্মসমর্পণ করবো না। কারণ তাদের মধ্যে আশঙ্কা ছিল যদি মুক্তিযুদ্ধের কাছে সারেন্ডার করতে হয় তো তাদের উপর অনেক নির্যাতন করা হবে, মান অপমান করা হবে, এই লক্ষ্যেই তারা একটু বিলম্ব করে। তো ১৬ ডিসেম্বর মুক্ত হলেও আমাদের এখানে বিলম্ব হওয়ার কারণে একটাই ছিল।
১৮ ডিসেম্বর শনিবার সকালে বগুড়া থেকে অগ্রসরমান ভারতীয় মেজর চন্দ্রশেখর পশ্চিম দিনাজপুর বালুরঘাট থেকে পিবি রায়ের নেতৃত্বে মিত্রবাহিনী ও মুক্তিবাহিনী নওগাঁয় প্রবেশ করলে হানাদার বাহিনীর আর কিছুই করার ছিল না। ফলে সকাল ১০টার দিকে প্রায় ২,০০০ পাক সেনা নওগাঁ কেডি স্কুল থেকে পিএম গার্লস স্কুল, সরকারি গার্লস স্কুল, পুরাতন থানা চত্বর এবং এসডিও অফিস থেকে শুরু করে রাস্তার দুপাশে মাটিতে অস্ত্র রেখে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে নতমস্তকে আত্মসমর্পণ করে। তৎকালীন নওগাঁ মহকুমা প্রশাসক সৈয়দ মারগুব মোর্শেদ মুক্তিবাহিনী ও মিত্র বাহিনীকে স্বাগত জানান। বর্তমান পুরাতন কালেক্টরেট অফিস চত্বরে স্বাধীন বাংলাদেশের পতাকা উত্তোলন করা হয়। সেখানে উপস্থিত মুক্তিযোদ্ধারা পতাকার প্রতি সালাম জানিয়ে সম্মান প্রদর্শন করেন। ফলে নওগাঁ হানাদার মুক্ত হয় আজ ১৮ ডিসেম্বর। Arefin Farha, CN Bangla news desk.